তো আজকে আমরা জানবো রেখা কত প্রকার ও কি কি। তো রেখা আমরা জানি যে দুই প্রকার, রেখা কিন্তু দুই প্রকার। তো ওই দুইটা কি কি সেটা জানবো আজকে। তো চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটি লাইক করে দেবে। তো ভিডিওটা এক মিনিটের মধ্যে শেষ করে দেওয়ার চেষ্টা করবো, বা এক মিনিটের ভিডিও হবে ইনশাআল্লাহ। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, অল নোটিফিকেশন করে রাখবে। তো তোমাদের যত জ্যামিতি লাগে, জ্যামিতি, তারপর জ্যামিতি সম্পর্কে তোমাদের যতগুলো আছে, তো ওই সম্পর্কে কোনো কিছু লাগলে বলবে। তারপর গ্রামারের প্রশ্ন যদি লাগে তাহলে ওই সম্পর্কে তো এই চ্যানেলে প্রশ্ন উত্তর দেওয়া হয়, এবং যদি সংক্ষিপ্ত প্রশ্ন লাগে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে, বা কোনো সৃজনশীল এরকম যদি কোনো কিছু লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবে। যেহেতু এডুকেশন নিয়ে ভিডিও করতেছি, আর তোমাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি ইউটিউবে টিকে থাকতে পারবো না। তার জন্য কী দরকার? তোমাদের সাপোর্ট দরকার। সব থেকে বেশি দরকার হলো তোমাদের সাপোর্ট। আর সঠিক সঠিক উত্তরগুলো পেতে তো চ্যানেলের সাথেই থাকবে। তো এই চ্যানেলে কিন্তু প্রতিটা প্রশ্নই সরাসরি মানে সঠিক উত্তরগুলো দেওয়া হয়। তো সঠিক সঠিক উত্তরগুলো পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অলরেডি ফোন করে রাখবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। যেই প্রশ্নের দরকারই হবে তোমাদের ওইটা অবশ্যই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। যেটা লাগবে ওটা কমেন্ট বক্সে বলে গেলে তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। তো আজকে শুধুমাত্র রেখা কত প্রকার ও কী কী রেখার যে উত্তরটা রয়েছে উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, অল নোটিফিকেশন করবে, ভিডিওতে একটা লাইক করবে। যদি আরও কোনো প্রশ্ন তো লাগে তো অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবে যে তোমাদের কোন ক্লাসের কোন প্রশ্ন উত্তরটা লাগবে। তো রেখা কত প্রকার ও কি কি, তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক। তো রেখা হলো দুই প্রকার, এটা তো আমরা জেনে নিয়েছি আগে। তো এক নম্বর রয়েছে সরল রেখা, দুই রয়েছে বক্ররেখা। আর সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। তো সকলের সালামের জবাবটা দিয়ে নেবে। আর কমেন্ট করলে যে কোনো প্রশ্নের উত্তরই তোমাদেরকে দিয়ে দেওয়া হবে, তাই শুধুমাত্র যে প্রশ্নের সমস্যা থাকবে এটা কমেন্ট বক্সে বলে দেবে। তো সকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে সবার আগে ভিডিওগুলো পেতে। তো যেটিগুলো ইম্পর্টেন্ট ওইগুলোই তোমাদের মাঝে তুলে ধরা হবে। সবগুলো শিখে রাখলে তোমার পরীক্ষায় তোমরা কমন পড়বে। তো আজকের প্রশ্নের বন্ধু সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানে বিদায় নিচ্ছি। আর সকলে একটা করে সাবস্ক্রাইব করবে। তো তোমাদের একটা করে সাবস্ক্রাইব আমার নতুন ভিডিও করার অনুপ্রেরণা যোগায়, তাই সকলে একটা করে সাবস্ক্রাইব করবে।